শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের ছোট্ট গ্রাম থেকে ব্লগটা শুরু করছি। ভোরের দিকে তো এলাম, কালী পুজোর পরের দিন, আজকে হচ্ছে পান্না। তো ভোরের দিকে এলাম, এসে একটু শুয়েছিলাম, যেহেতু সকাল সাড়ে ছটার সময় এসে ঘরে জল খেলাম, উপোস দিয়েছিলাম, তারপরে একটু ঘুমিয়ে এগারোটার দিকে উঠে তারপরে স্নান টান করে ঘরে নিত্য পুজোতে একটু রেস্ট নিয়ে আবার চললাম সে আলকোষারি মন্দিরে। এখানে প্রসাদের নিমন্ত্রণ আছে, প্রত্যেক বছর আসি। অনেকবার তোমরা যারা আমরা পুরোনো ভিডিও দেখেছো তারা কিন্তু দেখে থাকবে যে কালী পুজোর সময় এখানে কিন্তু আমি পুজো দিতেও আসি, প্রসাদ খেতে আসি। আর এই আলকোষা গ্রামটা হচ্ছে মানে দুদিকে কলিয়ারির খাদ, আর খাদের মাঝখানে গ্রামটা, আর সেখানেই মা কালী থাকেন আর কি। গ্রামের বেশিরভাগই লোকজন এখানে থাকে না, সবাই বাইরে থাকে, কিছু কিছু লোকজন থাকে। আর কালী পুজোর সময় কিন্তু সবাই গ্রামে আসে, যেহেতু এটা খাদের মাঝ বরাবর গ্রামটা। আর এখানে বলি হয়েছে সারা রাতে, তখন কত প্রদীপ প্রদীপ, তারপর সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে সকালে। এখানে ভাত, কুমড়োর তরকারি আর মাংসটা করেছে ঠাকুরের, যেটা বলির প্রসাদটা সেটা হয়েছে। তো খাওয়া দাওয়া তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তারপরে আমি বাড়ি চলে এসেছি, যেহেতু সারা রাত মানে জেগে আছি, এসে আবার একটু ঘুমোলাম, শরীরটা একদমই ভালো লাগছিল না। আবার সুন্দর সন্ধ্যাবেলায় ছাদে লাইট দিয়ে দিচ্ছি, তারপরে এখানে দেয়ালি ঘরটাতেও মোম দিলাম, প্রদীপ দিলাম। এখন ভাইফোঁটার দিন তো মোম প্রদীপ প্রত্যেক দিনই এখন দেবো নিয়ম করে। আর বেশ সুন্দর কিন্তু লাগছে। তারপরে সন্ধ্যাবেলা একটু আমাদের এই মোড় দিকে যে টুকটাক কটা ঠাকুর রয়েছে, মেয়েগুলোকে আনি, ওরা গ্রামে অনুষ্ঠান হচ্ছে কালী পুজো, ওরা এলো না, তো তোমাদের দাদা ভাই আর আমি চলে এলাম ঠাকুর দেখতে। এখানে আমাদের মোড়ের এই প্যান্ডেলটা হয়েছে একটা রাজবাড়ি, রাজবাড়ির মতো প্যান্ডেলটা হয়েছে, বেশ খুব সুন্দর। আর প্রতিমাটা মা কালী বেশ ছোট্ট করে। তো এখানে ঠাকুর দেখে চলে এলাম আমরা ডাবর মোড়। আর কালকে তো আবার ভাইফোঁটা আছে, তো একটু মিষ্টি নেবো। এবছর তো আমাদের ভাইফোঁটা নেই, তবু মিষ্টি লুচি ঘুগনি সবই করবো একটু। আর এখানে আরেকটা দেখো, মা কালীটা কিন্তু অসাধারণ হচ্ছে, মায়ের মুখটার প্যান্ডেলটা করেছে, আর মায়ের মূর্তিটাও বেশ সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। আর বেশ বড় সড়ো মা কালী, আর কেদারনাথের মানে আদলে প্যান্ডেলটা করা হয়েছে, খুব সুন্দর লাগছে। হালকার মধ্যে লাইট দিয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে। আর এখানেও হালকা মেলা টাইপের বসেছে, ভিড় বেশ ঠিকঠাকই আছে। তো চলো এখানে ঠাকুরটা দেখে নিই, আর বেশি কিছু ঠাকুর দেখবো না। বাইরের থেকে এরকম লাগছে কেদারনাথের মন্দিরের মতো, বেশ সুন্দর করেছে, হালকা লাইটের মধ্যে প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো লাগছে। কেমন লাগছে প্যান্ডেলটা অবশ্যই কমেন্টে জানিও। তারপরে রূপনারায়ণপুরেও আরেকটা প্যান্ডেল করেছে এখানে। তো এই প্যান্ডেলটা দেখো, বেটের প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, দূর থেকে লাইট গোল্ডেন গোল্ডেন বেশ ভালো লাগছে। এই প্যান্ডেলটা বেশ ভালো লাগছে। বেশ অনেকটা জায়গা দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। প্যান্ডেলের এই সাইড দিয়ে বেশ গেটের ডিজাইন করে করে এই মূর্তিগুলো করা হয়েছে। আর প্যান্ডেলটা দেখতে বেশ গোল্ডেনের উপরে লাইটগুলো বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। কেমন লাগছে এই প্যান্ডেলটা কমেন্টে জানিও। মেয়েগুলোকে যেহেতু আনিনি, একটু তাড়াহুড়োর মধ্যে দেখে চলে যাচ্ছি। আর আসলে প্যান্ডেল দেখবো বলে বা ঠাকুর দেখবো বলে আসিনি, মোড় দিকে এসেছিলাম। তোমাদের দাদা ভাইয়ের একটু গ্যাসের প্রবলেম হচ্ছে, ওই জন্য ওষুধ নিতে। তারপর কাল ভাইফোঁটা একটু দুধ দুধ মিষ্টি এগুলো নিতে এসেছিলাম। তো ঠাকুরগুলো রাস্তার ধারে আছে, তো তার জন্য দেখেই চলে যাচ্ছি। মেয়ে দুটোকে আনিনি, ওরা মন্দির আছে ওইখানে অনুষ্ঠান হচ্ছে দেখছে। তারপরে এই প্যান্ডেলটা দেখে আর আমাদের মোড় যেতে যেই রাস্তা ধারে যে প্যান্ডেলগুলো হয়, ঠাকুরগুলো হয়েছে, সেগুলোই দেখে দেখে বাড়ি চলে যাব। আর এই প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে। এখানে মায়ের মূর্তিটা বেশ খুব সুন্দর, আর ভিতরেরও কাজটাও বেশ অসাধারণ হয়েছে, কুলো পাখা বেটের আর কি। হুম, তো এই প্যান্ডেলটা বেশ সুন্দর লাগছে। আর এখানে আরতি হচ্ছিল, বাজনা বাজছিল, বেশ কিন্তু ভালো লাগছিল দেখো। আর মায়ের মূর্তি তো আর কি আলাদা করে কি বলবো, মায়ের মূর্তি, মায়ের ভীষণ সুন্দর মূর্তিটা হয়েছে, খুব সুন্দর লাগছে মা মায়ের মূর্তিটা। আর বাজনাগুলো এত সুন্দর বাজাচ্ছিল, ভালো লাগছিল। আর উপরে লাল লাল ঝুলনি ঝুলনি দিয়েছে, একটা করে লাইট দিয়েছে, প্যান্ডেলটা বেশ ফুটে উঠেছে, খুব সুন্দর লাগছে। কেমন হয়েছে প্যান্ডেলটা কমেন্টে জানিও। আর এখানে দেখো বেডগুলো বোঝাচ্ছে যে বেড দিয়ে করা হয়েছে, বেডে যে তালায় মাদুর, তারপরে তোমার পাখা কুলো এই সকল দিয়ে করেছে। আর বাইরেটাও বেশ সুন্দর ডিজাইন করে দিয়েছে, বেশ লাইট দিয়েছে, খোলামেলা প্যান্ডেলটা। আর একসাথে অনেকগুলো লোক দেখে বেরিয়ে যাবে, বেশ অনেক বড় সড়ো জায়গাতে হয়েছে প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে, দূর থেকেও বেশ খুব সুন্দর লাগছে। তো চলো এই দুটো প্যান্ডেলই দেখলাম। এই দুটো প্যান্ডেল দেখে আমরা যেহেতু দরকারি জিনিস নিতে এসেছি দুজনে, ওই জিনিসগুলো নিয়ে বাড়ি চলে যাব। বললাম তো মিষ্টি নিতে এসেছি, আর আমাদের তো এবছর ভাইফোঁটা নেই, তবুও মিষ্টি একটু নিয়ে যাই, ভাইফোঁটার দিন বলে কথা। এখানে মিষ্টি তৈরি হচ্ছে। আর এটা হলো রূপনারায়ণপুরের সেনসুইটের মিষ্টির দোকান। তো ভাইফোঁটা বলে প্রচুর ভিড় দোকানে, অনেকেই মিষ্টি নিতে এসছে, অনেকে যাদের ভাইফোঁটা আছে আর কি। আর অনেক অর্ধেকের বেশি মিষ্টি কিন্তু শেষও হয়ে গেছে। তো এখানে মিষ্টি নিতে এলাম, আর এখানে গরম গরম রসগোল্লা হচ্ছে। তো চলো মিষ্টি নেওয়া কমপ্লিট। আর এখানে আমাদের হাটতলাতে একটা ঠাকুর হয়েছিল, সুন্দর প্যান্ডেল করেছিল, আগে দেখেছিলাম, সেই ঠাকুরটাই আজ আবার বিসর্জন। আজ বিসর্জন করে দিচ্ছে, কারণ কাল আবার ভাইফোঁটা বৃহস্পতিবার বিসর্জন করতে পারবে না, তারপর আবার সেই শুক্রবার। হাটতলার পরে এখানে আমাদের জিমারিতে, উপর জিমারিতে গ্রামের কাছেই একটা একটা প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে, আরেকদিন তোমাদেরকে দেখিয়েছিলাম।
এসছিলাম ধনতেরাসের দিন সেদিন। তো দেখো দূর থেকে প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে, গেটটা খুবই সুন্দর করেছে, এখানে বেশ লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এখানেও মায়ের মূর্তিটা অসাধারণ, মায়ের মুখটা খুব সুন্দর লাগছে, বেশ অন্যরকম। মাকে গোলাপি গোলাপি কালারের এরকম ফুল ডিজাইন করেছে, মায়ের কলকা সাজ। এখানে অনুষ্ঠান হচ্ছে আর সব লোক বসে অনুষ্ঠান দেখছে। আর এখানেও বেশ সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। তো বললাম মেয়ে দুটোকে বাড়িতে রেখে এসেছি, তো চলো বাড়ি যাই। ভিডিওটা এখানে শেষ করছি। কমেন্ট লাগ কেমন লাগলো কমেন্টে।